অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। সময়ের থেকে কিছুটা পিছিয়ে হলেও মার্চ মাসের 5, 6 এবং 7 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে raiganj বিশ্ববিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতামূলক প্রদর্শনী। মূলত এই অনুষ্ঠান রাইভার্সিফেস্ট নামেই বেশি সমাদৃত। এই অনুষ্ঠান পরিচালনা এবং এর আর্থিক সংকুলন সহ একাধিক বিষয় নিয়ে বেশ কিছু বিতর্ক ভিন্ন সময়ে মাথাচাড়া দিলেও অবশেষে অনুষ্ঠানের আয়োজনকে ঘিরে উত্তেজনার পারদ চড়ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে। ইতিমধ্যে বিভিন্ন বিভাগে প্রদর্শনীর প্রস্তুতি শুরু করে দিয়েছে ছাত্রছাত্রীরা। জানা যাচ্ছে প্রায় 26টি বিভাগ অংশগ্রহণ করবে এই প্রতিযোগিতামূলক প্রদর্শনীতে। 5 এবং 6 মার্চ এই প্রদর্শনীর সঙ্গে থাকবে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। 6 মার্চ এবং 7 মার্চ যথাক্রমে বলিউড খ্যাত শিল্পী রাঘব চৈতন্য এবং নিকিতা গান্ধী সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেবেন। এই অনুষ্ঠানকে ঘিরে যে উত্তেজনার পারদ ক্রমশই চলছে তা শিক্ষার্থী, ছাত্রনেতা এমনকি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্যেই পরিষ্কার বোঝা গেল। এই প্রসঙ্গে প্রতিযোগিতামূলক প্রদর্শনীতে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম?
আমার নাম চন্দ্রিমা দাস।
কোন ক্লাসে পড়ছো?
আমি এবার geography UG fifth sem, final year graduation.
কিসের প্রস্তুতি চলছে?
এটা আমাদের রাইভার্সি ফেস্ট, যেটা আর কি বছরে একবার হয়, মানে raiganj ইউনিভার্সিটির যেটা আর কি অ্যানুয়াল প্রোগ্রাম, তারই যে 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান, সেখানে যে এক্সিবিশন থাকে, সমস্ত সাবজেক্ট বেসড এক্সিবিশন, এটা এখানে জিওগ্রাফি সাবজেক্টেরই সব মডেলের প্রস্তুতি চলছে।
কতগুলো মডেল হচ্ছে এবার জিওগ্রাফি?
আমাদের ওভারঅল ওই 8 থেকে 10টার মতো মডেল হচ্ছে।
সব দলগত কাজ?
হ্যাঁ, সব দলগত।
কতটা এক্সাইটেড?
অনেকটাই স্বাভাবিক, কারণ যেহেতু এটা পুরোটাই একটা কম্পিটিশনের ব্যাপার, যেহেতু মানে সমস্ত ডিপার্টমেন্টের সাথে একটা কম্পিটিশন, তো এক্সাইটমেন্ট আছে।
কতটা সাফল্য আসতে পারে?
আশা রাখছি আসবে, কারণ লাস্ট ইয়ারও আমরা জিওগ্রাফি ডিপার্টমেন্ট ফার্স্ট হয়েছি, তো সেই আশাটাই রাখছি এবারও কিছু একটা।
তুমি এককভাবে কিছুতে অংশগ্রহণ করছো?
হ্যাঁ, আমি যেহেতু নাচ করি, তো আমি মানে নাচের যে কম্পিটিশনগুলো হচ্ছে সেখানেও পার্ট নিয়েছি, বা নাচের যেটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে সেখানেও আছি।
ফেস্ট নিয়ে কতটা এক্সাইটেড?
হ্যাঁ, ফেস্ট নিয়ে তো অবশ্যই এক্সাইটেড, কারণ মানে সারা বছর আর কি মানে ওয়েট করে থাকি এই দিনটার জন্যই যে কবে এই 3টে দিন আসবে, তো সেই জন্য অবশ্যই এক্সাইটমেন্ট আছে। যেহেতু বাইরে থেকে আর্টিস্ট আসছে, মানে তাদের প্রোগ্রাম এনজয় করব, প্লাস বন্ধু বান্ধবদের সাথে আনন্দ, সবকিছু মিলে এক্সাইটমেন্ট আছে।
উৎসব একটা।
হ্যাঁ, একদম 3 দিনের একটা উৎসব।
নাম?
আমার নাম সাগ্নিক গুহ।
কি পড়েন আপনি? কি কোন ক্লাস?
আমি সেরিকালচার ডিপার্টমেন্টের ইউজি থার্ড সেমিস্টারের স্টুডেন্ট।
কিসের প্রস্তুতি চলছে আপনাদের?
এবারের আমাদের 2024 সালের রাইভার্সি ফেস্টের যে ডিপার্টমেন্টাল এক্সিবিশনের প্রোগ্রামটা হয়, তো আমরা সেই ডিপার্টমেন্টের এক্সিবিশনের প্রিপারেশন নিচ্ছি।
মানে কবে কবে হবে সেটা সম্পর্কে?
সেটা 5, 6, 7 তারিখ আমাদের মানে রাইভার্সি ফেস্ট রয়েছে এবং এক্সিবিশন 5 এবং 6 তারিখ হবে।
কতটা উত্তেজনার মধ্যে আছেন এটা নিয়ে?
আমরা এই ব্যাপারটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ প্রত্যেক বছর এটা নিয়ে একটা আমাদের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করে, কারণ এটা একটা কম্পিটিশন টাইপ, আর আমরা প্রাণপণ চেষ্টা করি যাতে আমাদের ডিপার্টমেন্ট খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, আর তার জন্য আমরা সবাই খুবই এক্সাইটেড, তাই জন্য যতটা সম্ভব কাজ করছি।
থেকে কিভাবে অংশগ্রহণ করছেন, এককভাবে নাকি দলগত?
হ্যাঁ, ডিপার্টমেন্ট, পুরো ডিপার্টমেন্ট একভাবে একটা টিম হিসাবে এখানে পার্টিসিপেট করছে এবং ফুল ডিপার্টমেন্ট একসাথে ডিপার্টমেন্ট অফ সেরিকালচারকে রিপ্রেজেন্ট। আশাবাদী, কারণ এটাতে প্রাইসটা ম্যাটার করে না। আমরা গোটা বছর আমরা যা ডিপার্টমেন্টের কাজ করছি আমরা সেটাকেই রিপ্রেজেন্ট করছি, তো চেষ্টা করছি যতটা ভালো করা সম্ভব।
এই বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য শুভাশিস ঝা কি বলেছেন শুনব।
আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম শুভাশিস ঝা, আমি তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী। আমি ইউনিভার্সিটির রানিং স্টুডেন্ট।
কিসের প্রস্তুতি চলছে মাঠে?
আমাদের প্রতি বছরের মতো এবছর আমাদের ফেস্টের প্রস্তুতি চলছে।
কদিন কি ডেট ঠিক হয়েছে?
আমাদের ডেট 5, 6, 7 ডেট হয়েছে।
কি কি প্রোগ্রাম রয়েছে?
প্রোগ্রাম রয়েছে আমাদের 5 তারিখে আমাদের উদ্বোধন আছে। 5 তারিখ থেকে এক্সিবিশন শুরু হবে, 5, 6 এক্সিবিশন হবে। হ্যাঁ, আর ফাইনালের দিন এক্সিবিশনটাকে আমরা রাখছি না। আমাদের দ্বিতীয় দিন 6 তারিখে আসে রাঘব চৈতন্য, বলিউড আর্টিস্ট, আর লাস্টের দিনে আসতেছে নিকিতা গান্ধী, বলিউড আর্টিস্ট।
উদ্বোধনে কোনো চমক থাকছে? কে থাকছে উদ্বোধনে?
উদ্বোধনে আমাদের স্যাররা থাকবেন, ভিসি স্যাররা আছেন, ডিন স্যার আছেন, সমস্ত এইচওডি তারা থাকবেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টি যারা আছেন, এমএলএ সাহেব, মন্ত্রী সাহেব যারা আছেন, সকলকে আমন্ত্রণ জানাবো।
কতগুলো ডিপার্টমেন্ট থেকে এক্সিবিশন হবে?
দু তিনটা ডিপার্টমেন্ট বাদে বাকি সব ডিপার্টমেন্টই করছে।
মোটামুটি কত স্টল থাকবে আশা করছেন?
আপাতত 26টার মতো।
প্রোগ্রাম ঘিরে উত্তেজনা কেমন?
ভয়ঙ্কর উত্তেজনা, প্রতি বছরের মতো এবছর ভয়ঙ্কর উত্তেজনা। আমরা যেমন প্রতি বছর জানুয়ারিতে প্রোগ্রামটা করি, তো এবছর যেহেতু দুটো মাস পিছিয়ে গেল, তো ছাত্রছাত্রীরা এত এক্সাইটেড যে কবে দাদা প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হবে, এবং ফাইনালি যখন হচ্ছে তখন তারা অনেক বেশি এক্সাইটেড।
দীর্ঘ একটা বিতর্কের পর আবার পুনরায় রাইভার্সি ফেস্ট হচ্ছে।
হ্যাঁ,
আপনি ছাত্র পরিষদের পক্ষ থেকে কেমন ভাবে দেখছেন ব্যাপারটা?
খুব ভালোভাবেই দেখছি। যেমন বিরোধীরা বিরোধীদের কথার মতো কথা বলবে, সেটা ওদের অনেক রকম অনেক জল্পনা আলোচনা করবে, ঠিক আছে, কিন্তু আমাদের রাইভার্সি ফেস্টটা আমাদের কাছে একটা আবেগ। হ্যাঁ, বিগত দিনে আমরা দেখেছি 1-1.5 মাস আগে ইউনিভার্সিটির সামনে এসে, হ্যাঁ, বিজেপির কিছু এরা ওরা বলেছিল যে প্রোগ্রাম হতে দেবে না, করতে দেবে না, কিন্তু আমরা সকল ছাত্রছাত্রীদের উপর ভরসা ছিল, আমাদের নিজেদের উপর ভরসা ছিল। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমাদের স্টুডেন্টরা আমাদেরকে এতটাই সহযোগিতা করে, হ্যাঁ, আর আমাদের ছাত্র সংসদ এতটাই মজবুত যে এই রাইভার্সি ফেস্টটাকে কোনো রকমভাবেই আটকাতে পারেনি।
পাশাপাশি dean faculty of arts, commerce and science তথা রাইভার্সিফেস্টের চেয়ারম্যান ডক্টর প্রশান্ত কুমার মহলা কি জানিয়েছেন শুনুন।
আমার নাম ডক্টর প্রশান্ত কুমার মহলা। আমি dean faculty of arts, commerce and science এবং এই যে আমাদের রাইভার্সি ফেস্ট হতে চলেছে তার আমি চেয়ারম্যান আছি।
বলছি স্যার, এবছরে ফেস্ট কবে কবে হচ্ছে এবং কী কী আকর্ষণীয় জিনিস থাকছে?
এবছর আমাদের মার্চ মাসের 5, 6, 7 এই 3 দিন ধরে রাইভার্সি ফেস্ট হবে, যেমন প্রতি বছর হয়ে থাকে। এবং এখানে আমাদের যেটা মুখ্য আকর্ষণীয় বিষয়, প্রথম আমাদের বিভিন্ন বিভাগ পক্ষ থেকে এক্সিবিশন করা হবে। প্রত্যেক এখানে যে 23টা ডিপার্টমেন্ট আছে তারা পার্টিসিপেট সেখানে করছে। তাছাড়া আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে 2 দিন ধরে, সেখানে আমাদের বম্বে থেকে মানে আর্টিস্ট আনা হচ্ছে রাঘব চৈতন্য এবং নিকিতা গান্ধী, এরা 2 দিন দুইজন থাকবে।
আর কোনো বিশেষ কোনো অনুষ্ঠান বা বিশেষ কিছুর আয়োজন করা আছে এই ফেস্ট?
বিশেষ বলতে এর আগে যেমন আমাদের বিভিন্ন রকম মানে ডিপার্টমেন্টাল কম্পিটিশন হয় ছাত্রছাত্রীদের মধ্যে, সেগুলো হচ্ছে এবং তার জন্য বিভিন্ন সাব কমিটি বানিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেক সাব কমিটির এক একজন করে প্রফেসররা তারা কনভেনার হিসাবে আছে এবং অনেক আমাদের ডিপার্টমেন্টাল ফ্যাকাল্টি তারাও আছে, নন টিচিং স্টাফরাও আছে এবং আমাদের স্টুডেন্টরা সমস্ত সেখানে আছে, তারা দায়িত্বে আছে এবং তারা বিভিন্ন ডিপার্টমেন্টে তারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তারা কম্পিটিশান আয়োজন করবে এবং তাদের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।